আমরা রয়েছি দিল্লির জামা মসজিদে। জামা মসজিদের মিনারের উপর থেকে দিল্লির জামা মসজিদের বা আশপাশের ভিউগুলো কেমন হয় সেই দৃশ্যগুলো ভিডিওর মাধ্যমে তুলে ধরব। দিল্লির জামা মসজিদের মিনারের উপরে ওঠার পর যে দিল্লি জামা মসজিদ এবং আশেপাশের যে অংশগুলো একটা সুন্দর ভিউ দেখা দেখা যায়, সেই ভিডিওর মাধ্যমে সেগুলো আমরা তুলে ধরার চেষ্টা করব এবং আপনাদের দেখাচ্ছি যে দিল্লির জামা মসজিদের সেই মিনারে ওঠার পর দিল্লি জামা মসজিদের ভিউ কেমন লাগে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এই সেই দিল্লির জামা মসজিদের মিনারের উপরে উঠে ভিউ এবং খুব সুন্দর ভিউ দেখাচ্ছে এবং সেই মিনারের উপর থেকে একদম অনেক উঁচু থেকে জামা মসজিদের এক দৃশ্যটা। এবং আপনারা দেখতে পাচ্ছেন বাম দিকে আর একটি মিনার রয়েছে এবং যেই মিনারটাতে চাপা বর্তমানে নিষেধ রয়েছে এবং শুধুমাত্র একটি মিনারের চাপার পারমিশন রয়েছে। আমরা সেই মিনারের উপরে উঠে ভিডিওর দৃশ্যগুলো তুলে ধরছি। এই সেই মিনার, মিনারে ওঠার পর দিল্লির যেই বাইরের যে অংশ রয়েছে, মসজিদের বাইরে যে অংশ ফাঁকা অংশটা রয়েছে, সেখানে অনেকেই সেদিন জুম্মার দিন ছিল এবং জুম্মার নামাজ আদায় করার জন্য অনেকেই আসছে এবং বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই দিল্লি মসজিদ দেখার জন্য ছুটে আসেন এবং এখানে অনেকে শুক্রবার হাজার হাজার মুসল্লি নামাজ আদায় করেন। সেই দৃশ্যগুলো আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে, এই সেই ভিউ। এবং আমরা অনেক উঁচুতে মিনারের উপরে রয়েছে এবং আপনাদের চারিদিকটা দেখানোর চেষ্টা করছি। এবং এই সেই রাস্তা বা যেটাতে আমরা প্রবেশ করেছিলাম দিল্লি জামা মসজিদে, এই এখানে তিনটি গেট রয়েছে, তার মধ্যে এটি একটি গেট এবং বাম দিকে রয়েছে এবং সামনের দিকে মূল গেটটি রয়েছে যেটি বড় গেট। এবং এখান থেকে সম্পূর্ণ লাল কেল্লাটি ভালোভাবে বা সুন্দরভাবে দেখা দেখা যায়, ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন।
আমরা চারিদিকটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। এই সেই দিল্লির জামা মসজিদের ভিউ। এখানে অনেক মুসল্লি এসেছেন জুমার নামাজ আদায় করার জন্য। এবং এটি সামনে যেটি সবুজ অংশ মধ্যে দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে ওজুখানা, বা এখানে মুসল্লিরা আসার পর ওজু করেন। এবং এই যে সাদা মিনারগুলো দেখতে পাচ্ছেন, এর নিচে রয়েছে মসজিদের মূল অংশ। এবং বাইরেও অনেকগুলো নামাজ পড়ার জন্য অনেকগুলো নামাজ পড়ার জন্য বাইরে বস্তাগুলো পাড়া পাতা রয়েছে, যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এবং মুসল্লিরা মুসল্লিদের নামাজ আদায় করার জন্য এখানে অনেকেই এসেছেন। যদিও এখন সময়টা কম, আস্তে আস্তে সময় যত ঘনাবে তত লোকজনের সমাগমটা বাড়বে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা অনেকেই উজু করছেন। এটা হচ্ছে উজুখানা, এখানে মুসল্লিদের উজুর জায়গা, এখানে এসে উজু করেন। এখানে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন দেশ থেকে এই জামে মসজিদ দর্শন করা বা দেখার জন্য অনেক দর্শনার্থীরা আসেন। এটা দেখতে পাচ্ছেন, এটা দুই নম্বর গেট। এখানে অনেকে উপস্থিত হয়েছেন জুমার নামাজ আদায় করার জন্য। এ হচ্ছে জামে মসজিদের মূল জায়গা। এখানে নামাজ পড়ার জন্য চাদরগুলো বিছানো হয়েছে। এখানে একটাই জামাত হবে, একটার সময় জুমার নামাজ শুরু হবে। বারোটা পঁয়তাল্লিশ মিনিটে জুমার খুতবা শুরু হবে। আপনারা দেখতেই পাচ্ছেন জামে মসজিদ, দিল্লির জামে মসজিদ।
এখানে আমরা দুজন এসেছি, আমি ফারুক শেখ, সাথে মহিবুর ইসলাম।
તમારો આવે છે કેમેરા પર હાથ મારો મારો આવે છે।
हेलो चलाओ स्टेशन हैं? अब आओ चलो, चले गए थोड़ी नहीं है, चलने हैं। तुम कहाँ पे हो? कहाँ पे बैठे?
Y por aquí no sé si podemos pasar, dale, corre, porque si no hay uno nos sacan.